হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালোই আছি। আর আমার বন্ধু বান্ধবীরা যেখানেই আছো, আশা করি সবাই সুস্থ আছো। আর দেখো, তোমাদের সামনে নিয়ে আসলাম একটা নতুন ব্লগ, নতুন দিন, নতুন শুরু, নতুন ব্লগ। তো এদিকে দেখো আমার স্নান শেষ, স্নান টান করে এসে আমি এই যে চুল টুল আশ্রয় নিতেছি। আর সকালে বাকি কাজটা সব কিছু শেষ করলাম। এখন ছোটো মেয়ে শুয়ে আছে, তো ছোটো মেয়েরা উঠামো, উঠাইয়া ছোটো মেয়েরা খাবার দাওয়া এসবই কাম আছে। আর তোমরা সবাই আমরা দেখছো নর্মালি আমি এই উপরে আর কি খোপা করে রাখি। আমার চুলটা অনেক পড়ে গেছে আর কি, সেকেন্ড বেবি হওয়ার পরে অনেকটাই, মানে আধার মানে এখন থার্টি পার্সেন্ট আছে, আর বাকি চুলটা সবটাই পড়ে গেছে। তো না ছাড়লে ভালো লাগে না, কিছু করলে ভালো লাগে। তো আমার একদমই মন যায় না চুলটাতে কিছু করতে, তাই আমি চুলটা সবসময় উঠায় রেখে দেয়, আমার একদমই ভালো লাগে না। আর এদিকে দেখো ডেইলি সেম কাজকর্ম সাইরা আর কি আসলাম। এখন চুল টুল আসলে সিঁদুর লাগাই নিতে, তারপরে আর কি নাস্তা নাস্তা করুম। আমি স্নান না করে আর কি আমার পূজা টুজা না দিয়ে একদমই ভালো লাগে না। তারপরে সব কিছু নাস্তা নাস্তা করে দেখো এদিকে দুপুরের আর কি রান্না বাড়া করতে আইসা পড়লাম। আর আজকে দুপুরে রান্না বাড়াটা করা হইতেছে, কেননা দুপুরে হাজব্যান্ড করলো আর কি ঘরেই খাইবো, তার জন্য দুপুরে রান্না বাড়াটা ঘরে হইতেছে। আর আজকে হইলো ওয়েডনেসডে, তোমাদের সাথে আমি কালকের ব্লগটা শেয়ার করতেছি আর কি, টিউসডের ব্লগটা শেয়ার করতেছি। তো দিনের বেলায় সব কিছু রান্না বাড়াটা আজকে করতেছি, আর ঘরে এসে খাইবো, তাই আর কি একটু মাংস আইনা দিছিল, আর এটা বানাইতেছি আর কি। আর দিনের বেলা রান্না হয়ে গেলে একটু রাত্রে একটু ইজি হয়ে যায় আর কি, রাত্রে কাজটা হালকা থাকে। কিন্তু জেনারেলি আমার রাত্রে রান্না করতে লাগে, কেননা রাত্রেই ঘরে সবাই থাকে। আর হাজব্যান্ডের কাছে কি মন হইলো কইলো যে ঘরেই খাইবো, তার জন্য আর কি রান্না বাড়াটা করতেছি। আর এদিকে দেখো মাংসটা সাতলে নিলাম আর কি। আর এখানে আর কি মানে মাটনটা আর কি কুকারে দিতেই লাগে, এছাড়া আলু সিদ্ধ হইতে চায় না যখন শিলংয়ে, আর তো মাটন সিদ্ধ হইব সেটা দূরের কথা। তো এদিকে দেখো মাটনটা আর কি ভালো মতো সাতলাই নিলাম আমি, সাতলাই এখন আর কি কুকারে দিয়া দিতাছি। আর আমার মাটন রান্নার জন্য এই কুকারটাতেই রান্না করি আর কি, এই কুকারটাতে অন্য কিছু রান্না করি না। আর অন্য কিছু রান্না করার লেগে অন্য একটা আছে কুকার, তো এটাতে মাটনই রান্না করি। প্রায় আমার ঘরে মাটন হয়, কেননা আমার হাজব্যান্ড মাটন খাইতে অনেকেই ভালোবাসে, এর জন্য মাটনটা রান্না হয়। আর অ্যাকচুয়ালি শিলংয়ের মাটনটা ভালো লাগে না, জানি না কিসের জন্য, হয়তো ঠান্ডার জন্য হয়তো মাংসটা কিছু একটা শক্ত হইয়া থাকে বা কিছু, কিন্তু ভালো লাগে না একদমই মাটন খাইতে। কিন্তু খাইতে ইচ্ছা করলে তো কিছু করার নাই। আর এদিকে দেখো ভাতটা আমি বাইর করে আর কি রেডি করে নিতেছি।
আর কালকে একটু ভাত ছিল সেটাই বাইর করে নিতেছি। আর এখানে প্রায় আর কি জিনিস আর কি কম আর কি নষ্ট হয়, কেননা ওয়েদারটা ঠিক আছে তো, নর্মাল ওয়েদার, এর জন্য আর কি মানে অত একটা নষ্ট হওয়ার ভয় থাকে না। তো এদিকে দেখো কালকে ভাতটা বাইর করে নিতেছে, বাইর করে আর কি ডেকটা ধুয়ে আমি চাউলটা রেডি করে নেবো আর কি দুপুরবেলার জন্য। তো চলো রান্না বাড়াটা শেষ করি। আর এদিকে দেখো রান্না বাড়াটা শেষ করে খাওয়া দাওয়া করার পরে এদিকে বিকালবেলা আমার যে ফ্রেন্ড ও আসলো, ও ও আইসা কইতাছে যে মেহেন্দি লাগাই দে, কেননা হিন্দি ক্যালেন্ডার হিসাবে তো তাদের শ্রাবণ মাসটা ঢুকে গেছে গিয়া, আমাদের জুলাইয়ের আঠারো তারিখ থেকে ঢুকবো, কিন্তু তাদের আর কি শ্রাবণ মাস শুরু হয়ে গেছে। তো শ্রাবণ মাসে তো সবাই মেহেন্দি, তারপরে গ্রিন কালারের চুড়ি, আর শিলংয়ে না কোনো মানে ও লাগায় না ও লাগায় না এরকম কিছুই না, সবাই যেমনি নেপালি, বিহারি, বাঙালি সবাই দেখি এই জিনিসটা আর কি রিচুয়ালটা ফলো করে আর কি শিলংয়ে। আমরা প্লেন্সে গুয়াহাটিতে অত একটা ফলো করে না জিনিসটা, কিন্তু এখানে শ্রাবণ মাসে সবাই গ্রিন চুড়ি, তারপরে তোমার মেহেন্দি সবাই লাগায়। তো আমি টুকটাক একটু মেহেন্দি লাগাইতে পারি, তার জন্য আর কি ওরা যে কোনো ওকেশনে আর কি আমার থেকে আর কি লাগায়। তো এইদিকে দেখো বিকালবেলা, বিকাল না তখন প্রায়ই ধরো সাতটা সাড়ে সাতটা হইব, তো এরকম সময়ে আসলো আর কি যে একটু মেহেন্দি লাগাই দেওয়ার জন্য। আর এদিকে গেম চলতেছে, গেমও শুনতেছি, আর এদিকে তোমার মেহেন্দি লাগাই দিতেছি। তো মেহেন্দির ডিজাইনটা কীরকম হলো না হলো তোমরা নিশ্চয়ই জানাই, আমি পুরাটাই তোমাদের সাথে শেয়ার করবো শেয়ার করবো আর কি মেহেন্দির ডিজাইনটা কীরকম হলো। আমি জাস্ট এমনি টুকটাক নিজের থেকে আর কি অনলাইন দেখা দেখা শিখতাম আর কি। আর এদিকে দেখো মেহেন্দি লাগাই নিতেছি আর কিছু কিছু গল্প করতেছি আমরা। তো চলো মেহেন্দি লাগানিটা দেখো তোমরা কীরকম হলো না হলো ডিজাইনটা, দেখার পরে অবশ্যই জানাইও কীরকম হলো। আর যেহেতু তোমরা দেখছো যে দিনের বেলায় রান্নাটা করে নিছে, তো রান্নারও অত একটা তাড়া ছিল না, কেননা বিকালে রান্নাটা থাকলে অনেক একটা অসুবিধা, তো বেশি টাইম লাগে না আর কি, আধা ঘন্টার মধ্যে আর কি লাগাই দিছি আর কি, এক হাতেই লাগাইছিল আর কি, দোনো সাইড এক হাতে দোনো সাইড লাগানি হয়েছে। হ্যাঁ, তো দিনের বেলা রান্না থাকা রান্নার তাড়াটা ছিল না দেখে আরামসে বসে আর কি মেহেন্দি লাগাইতেছিলাম। আর এদিকে আমার হাজব্যান্ডও আয়া পড়ছে, আর তারপরে চাটা দিমু আর কি, আমি কই না আগে লাগাই নি, তারপরে হাজব্যান্ড আস্তে আস্তে তো একটু আটটা উটটা বাজে যায় গিয়ে, তো হাজব্যান্ডও আইসা পড়ছিল। আর এদিকে দেখো মেহেন্দিটা লাগাই নিতেছি। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। এদিকে দেখো বন্ধুরা, কেউ তো ধরার ছিল না মোবাইলটা, বড় মেয়েও ঘরে ছিল না, তো এই জন্য আমি একটু নিজে ট্রাই করলাম আর কি তোমাদের দেখানোর। তো দেখো ডিজাইনটা কীরকম হইতাছে, সিম্পলভাবেই লাগাইতেছে, আমি অত একটা আর কি শার্প না, কিন্তু তো অনলাইন দেখা দেখা একটু শিখছিলাম আর কি, অতটুকুই লাগানি আর কি, একটু একটু ট্রাই করি আর কি, কিছু না নিজে নিজেই। আর ওরা প্রায়ই মানে কম্পাউন্ডে ওরকম কেউ নাই যে মেহেন্দি লাগাইবো, তো ওরা প্রায়ই আমার থেকেই লাগায়। ওদের তো অনেক অকেশন থাকে, যেমনি তিজ কারবা চৌথ ওরা করে, তো সেই সময় আর কি আমার থেকে মেহেন্দিটা লাগায়। আর এদিকে দেখো মেহেন্দির ডিজাইনটা কীরকম হইতেছে তোমরা অবশ্যই জানাইও। আর শ্রাবণ মাসে তো সবাই মেহেন্দি লাগায়, তো আমিও দেখি যদি সময় থাকে আমিও লাগানোর চেষ্টা করুম, কেননা এটা সোহাগনের জিনিস তো লাগালে তো কোনো ব্যাপার না। তো প্রায়ই সবাই আর কি কোয়া কোয়া চুড়িও পরে, বা আমার অ্যাকচুয়ালি মানে কাচের চুড়ি পরতে একদমই ভালো লাগে না, কেননা অনেকটাই আওয়াজ করতে থাকে হাতে কাজকর্ম করতে, কেন যেহেতু আমাদের হ্যাবিট নাই, ওদের হ্যাবিট আছে তো ওদের জন্য প্রবলেম হয় না, কিন্তু অ্যাকচুয়ালি সবাই লাগায় আর সবাই এখানে গিফট করে জানো তো। শ্রাবণ মাসে সব জিনিস সোহাগনের জিনিসগুলা এখানে সবাই সবাইরে গিফট করে, তো সে সেই জন্য আর কি পরতে লাগা হয়ে যায়। তো আমাদের তো শ্রাবণ মাস এখনও ঢুকে নেই আঠারো তারিখে, তো তারপরে দেখা যাক যদি ইচ্ছা করে আর কি পড়ুম। আর এদিকে দেখো ডিজাইনটা কীরকম হইতেছে তোমরা অবশ্যই কমেন্ট করো, অনেকেই কম কমেন্ট করো তোমরা এখন আমার ভিডিওতে, তো প্লিজ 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 তোমরা কমেন্ট করো। আর কীরকম লাগলো তোমরা অবশ্যই মেহেন্দির ডিজাইনটা জানাইও, ভালো হলো না খারাপ হলো অবশ্যই তোমরা জানাইও। আর এদিকে দেখতে থাকো কি কে কীভাবে লাগাইতেছি মেহেন্দিটা। আর আমি নিজে মেহেন্দি লাগাইতে পারি টুকটাক, কিন্তু সত্যি কথা কইতে গেলে আমার নিজের মেহেন্দি লাগাইতে ভালো লাগে না, অনেকটাই আলসে লাগে। কেননা মেহেন্দি লাগাও তারপরে শুকাও, আর বাচ্চা কাচ্চা কাজ কর্ম একটুকু ভালো লাগে না। কিন্তু কোনো সময় আর কি মাঝে মধ্যে ভালো লাগলে আর কি মন গেলে লাগাই। আর এদিকে দেখো ফুল ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করি। এদিকে দেখো এটা হলো উপর সাইডে ডিজাইনটা লাগাইলাম, আর এদিকে হলো ভিতর সাইডের এই ডিজাইনটা। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাইও কীরকম হলো ডিজাইনটা। আর এদিকে দেখো হাজব্যান্ড আসা পড়লো, হাজব্যান্ড আসার পরে হাজব্যান্ডের ফরমাইশ ম্যাগি বানাও, তো কয় না শান্তি নেই আমাদের। দিনের বেলা আজকে রাঞ্জাত হয়েছে তো ভাবলাম না বিকালে আজকে একটু রেস্ট, কিন্তু আয়সা তো ম্যাগি বানাও, আর ম্যাগিও সিম্পলভাবে খায় না আমার হাজব্যান্ডে, মানে পেঁয়াজ টিয়াজ দিয়ে আর কি মশলা দিয়ে ভালো মতো বানায় দিতে লাগে তারপরে খায়। আর এদিকে দেখো ম্যাগির জোগাড়পাতি চলছে আর কি, ম্যাগি রান্না ম্যাগি একটু রান্না করে দিমু সেটাই জোগাড় চলছে। আর ম্যাগিটা রান্না হওয়ার পরে আবার রাত্রের ভাত টাত সব কিছু রেডি করতে লাগবো। তো আমাদের সারাদিনই শান্তি নাই, আর দিনে রান্না করো বা রাত্রে রান্না করো সেই বোঝা যায় আর কি, সেম টাইম একই টাইম লাগতেছে আর কি, রেস্ট নাই। তো একটার পরে একটা কাজকর্ম আমাদের চলতেই থাকে। আর এদিকে পেঁয়াজটা কাটটা নিয়েছি তোমরা দেখতে পাইতেছো, আর টমেটো একটু কাটটা নেবো। আর বাকি কিছু সবজি ছিল না ঘরে, ক্যাপসিকাম বা গাজর টাজর ছিল না, না থাকলে আমি ওইসবই দিয়া দিই আর কি। সব কিছু সবজি মিলাইয়া একসাথে মশলা দিয়ে রানলে আর কি আমার হাজব্যান্ড অনেকেই পছন্দ করে। তো আয়সা কইলো যে খিদা লাগছে, তাই আর কি আগে মেহেন্দিটা লাগাই দিলাম। মেহেন্দিটা লাগাই লাগাই দেওয়ার পর উনি গেল গিয়ে আর কি ঘরে। আর এখন হাজব্যান্ড করলো যে একটু ম্যাগি বানাও, তো তাই আর কি ম্যাগিটা বানাইতেছি।
ম্যাগিটা বানাই তো প্রায় টাইম লাগিয়া যায় গিয়া। আর এদিকে দেখো কড়াই বসাই দিছি, তো এখন ম্যাগিটা রান্না নিমু। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। এদিকে দেখো বন্ধুরা ম্যাগি হয়ে গেল গিয়া। আর এইভাবে আমার হাজব্যান্ড আর কি ম্যাগি খাইয়া ভালো পায়। তো এখন ম্যাগিটা সবার জন্য আর কি এইদিকে দেখো বাটিতে উঠাই নিতেছি। তো এক হাতে তোমাদের জন্য ভিডিও করতেছি, এক হাতে উঠাইতেছি, তো প্রপার ভিডিওটা হলো কি নাই তোমরা জানাইও। আর তোমাদের ব্লগটা কিরকম লাগলো আজকে প্লিজ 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 কমেন্ট করো। অনেকেই ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না, তো প্লিজ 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 কমেন্ট করো। আর একটা লাইক দিয়ে যাইও, তোমাদের ভালোবাসা একটু দিয়া যাইও। আর চলো এখন আমি ম্যাগি টেগি খাইয়া নেই। আর রাত্রে রান্না বাড়া যেহেতু আছে তো অতটা টেনশন নাই, বাকি সব কিছু তোমাদের সাথে কালকে শেয়ার করুম কালকের ভিডিওতে। তো আজকের জন্য এখানেই আমি শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যেখানে যে আছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সাথে দেখা হইব নেক্সট ব্লগে, তখন অবধি টাটা, বাই বাই।